আমি আমার চুমকি গার্লফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আসতে আসতে তো অনেক দেরি হয়ে গেল। তারপরে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে তো অনেক বড় বড় ভূত থাকে শুনেছিলাম। আমার তো খুব ভয় লাগছে। গাড়ি গেল, এই গাড়ির কি হলো আবার? গাড়ির কি হলো? নেমে দেখি তো কিছু একটা আটকে গেছে। ওরে, এটা তো পাতলু, এটা তো পাতলু আটকে গেছে আমার গাড়ির সাথে। আমার তো ভয়ই লাগছে। আমাকে আমাকে তো motu একদম গপাত গপাত করে দিয়ে দিবে। আমাকে আগে এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে motu যদি আমাকে দেখতে পারে পাতলুরে হাল করেছি আমি, তাহলে তো আমাকে একদম শেষ করে দিবে। আমি ইচ্ছা করে করি না এটা। আমি এখান থেকে পালিয়ে যাই, এখান থেকে পালিয়ে যাই, না হলে আমাকে motu একদম গোপাত গোপাত করে দিয়ে দিবে। এখানে একটা বড় motu থাকে, একদম সিঙ্গারা খেয়ে এমন মার মারে। আমি দ্রুত দ্রুত বাড়িতে চলে যাই। ও গাড়ি উড়ে গেল রে, আরে বাবা রে বাবা রে বাবা রে, একদম উড়ে গেল গাড়ি। আমার গাড়ির কি হলো? একবার পাতলুকে উড়িয়ে দিলাম, একবার আমি একা একা উড়ে যাচ্ছি। এ কি হলো আমার গাড়ির? উড়ে বাবা রে, আমাকে আগে এখান থেকে দ্রুত দ্রুত পালাতে হবে, না হলে motu যদি আমাকে দেখতে পায় তাহলে আমাকে একদম একদম খতম করে দিবে। আমি আমি আগে গাড়ি নিয়ে, এই তো গাড়িটা এখানে রেখে দিই। আর এই গাড়ি এখানে রাখা যাবে না, এই গাড়িটাকে আমাকে ব্লাস্ট করে ফেলতে হবে। এই গাড়িটা আমি ব্লাস্ট করে ফেলি, এই তো ব্লাস্ট করে ফেলি, এই তো হয়ে গেছে। আমার আর কোনো চিহ্ন নাই, আমাকে আর ধরতেও পারবে না motu। আমার অনেক ভয় লাগছে, আমি ঘুমিয়ে পড়ি। এই এই আমার বাইরে বাইরে কে এভাবে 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 ডাকছে কেটা? দেখি তো দেখি তো দেখি তো। এই মা, এটা তো motu।
এই ফ্র্যাঙ্কলিন, তুই আমার বন্ধু পাতলুকে মেরে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না, আমিও তোকে মেরে ফেলবো। তোকে মারার আগে আমি এই পুরা সিটিকে ধ্বংস করে ফেলবো, তারপরে তোকে মেরে ফেলবো। তুই যদি আমাকে একদিনের মধ্যে আমার বন্ধু পাতলুকে না এনে দিতে পারিস তাহলে আমি এই সিটিকে ধ্বংস করব, তারপরে তোকে ধ্বংস করব। মনে রাখিস, একদিন সময় শুধু।
কিন্তু আমি তোমার বন্ধুকে কিভাবে নিয়ে আসবো? আমি তো ওকে ইচ্ছা করে মারিনি।
আমি কিছু জানিনি, তুই আমাকে একদিনের মধ্যেই আমার বন্ধুকে ফেরত দে।
আমাকে আমাকে আগে পুলিশ স্টেশনের কাছে যেতে হবে, যে পুলিশদের জানাতে হবে যে এত বড় একটা motu আমার বাড়িতে চলে এসেছিল আর আমাকে হুমকি দিয়ে গেছে, আমি যদি ওর বন্ধুকে না ফিরিয়ে দিই তাহলে আমার পুরো সিটি ধ্বংস করে ফেলবে। আমার পুরো সিটি ধ্বংস করে ফেললে আমরা থাকবো কোথায়? আমাকেও তো মেরে ফেলবে, মেরে ফেললে তারাই থাকতে পারবো না। আমি আগে যাই, যাই পুলিশের কাছে যাই। এ কি এ কি পুলিশদের পুলিশদের এ করলো কেডা?
এই ফ্র্যাঙ্কলিন, তুই এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও। আমাকে motu মেরেছে এই করে, তোকেও পেলে মেরে দিবে। এ তুই ফ্র্যাঙ্কলিন পালিয়ে যা, আর তুই আমাদের সিটিকে বাঁচাতে পারিস ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের সিটিকে বাঁচা ফ্র্যাঙ্কলিন।
বন্ধুরা, এই motu তো অনেক ভয়ঙ্কর। আমাদের সিটিতে এসে প্রথমে পুলিশদের মেরে ফেলেছে, যেন পুলিশরা কিছু না করতে পারে। আমাকে এই এটার সমাধান বাই করতে হবে, আমাকে ইন্টারনেট থেকে এর সমাধান বাই করতে হবে। আমি দ্রুত দ্রুত কম্পিউটারে রিসার্চ করতে বসি।
বন্ধুরা, আমি না মোটুকে মারার একটা বুদ্ধি পেয়ে গেছি। আমাকে এখন ব্ল্যাক ভেনমের কাছে যেতে হবে। ওই ব্ল্যাক ভেনমই আমাদের এখন সাহায্য করতে পারে, কিন্তু ওই ব্ল্যাক ভেনম তো সমুদ্রের ওই পাশে থাকে। আমাকে তার মানে এখন যেতে হবে সমুদ্রের ওই পাশে বন্ধুরা, তাহলে আমি ওই ব্ল্যাক ভেনমকে পাবো। আর ওই ব্ল্যাক ভেনমই আমাদের এই বড় মোটু কাছ থেকে আমাকে বাঁচাতে পারবে, কারণ এর আগেও ব্ল্যাক ভেনম আমাকে অনেক জায়গা থেকে বাঁচিয়েছে, অনেক বড় বড় মনস্টারের কাছ থেকে। এই তো এই তো এই বোটে করেই আমাকে যেতে হবে ব্ল্যাক ভেনমের কাছে, আর কোনো উপায় নাই তাছাড়া। আমাকে আগে এই বোটের মধ্যে উঠে যেতে হবে। কিন্তু কিন্তু এই বোটটা যাচ্ছে না কেন? ও বন্ধুরা, এই বোট তো যাবে না। এই বোটকে নিয়ে যেতে হলে এটা চাবি লাগবে, এটাতে চাবি নাই। এখন এই বন্ধুরা এই এই মিশনটা কমপ্লিট করলেই নাকি আমি এই বোটের চাবি পেয়ে যাব। এর জন্য আমাকে এই মিশনটা অবশ্যই কমপ্লিট করা লাগবে, কিন্তু এই মিশনটা তো অনেক কঠিন মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ মিশন কমপ্লিট করি, আর তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবা, এবং কমেন্টে তোমার নাম লিখে দেবা যে তোমার নাম কি এবং তোমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আর এই রাস্তাটা একদম কেমন জানি মনে হচ্ছে, একদম কঠিন বন্ধুরা, আমি কিছু বুঝতে পারছি না ঠিক মতো। ওপরে কি যে আছে, ও একটা ড্রাম আছে, আমি মনে করছি একদম ফাঁকা ওপরে, কিন্তু এখানে একটা ড্রাম আছে। যাই হোক বন্ধুরা, আমাকে এখন এই তিনটা পাখা একদম এক নিমিষে পার করতে হবে, নাহলে একটাতে আটকে গেলে আমি একদম ধপাস ধপাস করে পড়ে যাবো। এই তো এই তো দুটা হয়ে গেছে, এই তো তিন নাম্বারটা হয়ে গেছে। আমাকে এখন এই কন্টেনারের উপর দিয়ে পার হতে হবে, যেই করে হোক আমাকে পার হতেই হবে। এই তো এই তো ওই ওদিকে চলে গেছে, এখন আমাকে লাফ দিতে হবে। এই তো হয়ে গেছে বন্ধুরা, এখন এখন আমাকে এইগুলো পার হতে হবে। এই তো আমি একদম শেষের দিকে চলে এসেছি বন্ধুরা। এই তো একদম, ও ওই তো এই তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই বোটের চাবি। এই বোটের চাবি দিয়ে আমাকে এখন যেতে হবে, ওই বোটের কাছে যেতে হবে, এবং এই বোটটা নিয়ে আমাকে ব্ল্যাক ভেনমের কাছে যেতে হবে। যেই করে হোক আমাকে দ্রুত দ্রুত যেতে হবে, না হলে ওই motu আমাকে একদিনের আগে আমাকে মেরে দিবে। কখন বলে চলে আসবে বন্ধুরা। এই তো আমার বোট চলছে বন্ধুরা, এখন আমাকে যেতে হবে ব্ল্যাক ভেনমের কাছে। একটা এই তো ওই তো চর দেখা যাচ্ছে বন্ধুরা, ওই ফাঁকা স্থানেই ওই চরের ওখানে হচ্ছে আমার ওই ব্ল্যাক ভেনম থাকে। ওই ব্ল্যাক ভেনমকে আমাকে দ্রুত দ্রুত গিয়ে বলতে হবে সব কথা। তারপরে যদি ব্ল্যাক ভেনম আমাদের সাহায্য করতে চাই তাহলে ওই মনস্টার মোটুর হাত থেকে আমাদের শহর এবং আমি মুক্তি পাবো, না হলে তো আমাকে গপাত গপাত করে ওই motu একদম মেরে একদম ঠিক লাগাই দিয়ে দেবে, কারণ আমি ওর পাতলু বন্ধুকে তো জীবিত আবার করে দিতে পারবো না। ব্ল্যাক ভেনম ভাই, ব্ল্যাক ভেনম ভাই, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি। কালকে রাতে যখন আমি আমার চুমকি গার্লফ্রেন্ডের বাড়ি থেকে আসছিলাম তখন আমি পাতলুকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি, আর পাতলু ওখানে মরে যেতে লেগেছে। আর motu আমাকে আজকে সকালবেলা এসে হুমকি দিয়ে গেছে, যদি আমি আর ওর বন্ধুকে ঠিক না করে দিতে পারি তাহলে আমাকে একদম খতম করে ফেলে দেবে এবং আমাদের সিটিকেও খতম করে ফেলে দেবে। তুমি কি আমাদের একটু সাহায্য করবে?
এত বড় সাহস motu যে তোমার সিটিকে ধ্বংস করবে। আমি ওকে এমন মার মারবো, এমন মার মারবো, একদম ঠিক লাগিয়ে দেবো। চলো এখনই আমি তোমার সাথে যাচ্ছি।
তারপরে যখনই ব্ল্যাক ভেনম আমার সাথে আসলো তখনই হঠাৎ করে motu আমাদের বাড়ির পাশের র্যাম্পের কাছে চলে আসলো।
এই ব্ল্যাক ভেনম, তুই এখান থেকে সরে যা, না হলে তোকে মেরে কিন্তু ভর্তা করে দিব। আমি হলাম furfuri Nagar এর মোটু, আর খেয়ে এসেছি furfuri Nagar থেকে সিঙ্গারা। তাই তুই আমাকে এই শহর ধ্বংস করতে দে, না হলে কিন্তু তোকে একদম কিলিয়ে মেরে ফেলে দেব। আমিও হলাম ব্ল্যাক ভেনম, আমিও তোকে এখন মজা দেখাচ্ছি, থাম।
তো বন্ধুরা, ব্ল্যাক ভেনম মোটুকে দিয়ে দিয়েছে একদম ঘোতাম ঘোতাম করে। আজকের মতো এখানেই শেষ। তোমরা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য thank you.